সম্পূর্ণ নতুন আঙ্গিকে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পানির উপর ভাসমান Sabuj Bangla water park and Chinese রেস্টুরেন্টের চারপাশে শুধু সবুজের সমারোহ। পানির উপর ভাসমান দৃষ্টিনন্দন এই রেস্টুরেন্টটি যে পার্কে অবস্থিত সেখানে রয়েছে বিনোদনের ব্যবস্থা। এখানে রয়েছে নৌকা ভ্রমণের সুব্যবস্থা। ছোট্ট মণিদের কিডস জোনের পাশাপাশি রয়েছে সিংহ, হরিণ, হনুমান, জিরাফের ভাস্কর্য। এখানে গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, আকিকা, সেমিনার, বিভিন্ন পার্টি সহ যে কোনো অনুষ্ঠানের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। সবুজ বাংলা রেস্টুরেন্টে স্পেশাল খাবারের মধ্যে রয়েছে ফিশ বারবিকিউ ও হাঁসের মাংস। তাছাড়া এখানে Thai, Indian, Chinese, Bangla fast food খাবার পাওয়া যায়। এখানে অনলাইনে খাবারের অর্ডার নেওয়া হয় এবং রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। যে কোনো অনুষ্ঠান উদযাপনের জন্য দৃষ্টিনন্দন হল রুম একদম free. Sabuj Bangla water park and Chinese রেস্টুরেন্টটি কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড বাইশ নং ওয়ার্ডে দইয়ারা চৌমুহনী রেললাইন সংলগ্নে অবস্থিত। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে শূন্য এক আট সাত এক দুই সাত পাঁচ আট নয় চার।
আমরা সবুজ বাংলা ওয়াটার পার্কে আসছি। পরিবেশটা খুব সুন্দর। আহ, এখানে বাচ্চাদের খেলার অনেক জায়গা আছে। তারপর নৌকা আছে, নৌকাতে আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে ঘুরলাম। এই তো খুব মজা হলো আজকের দিনটা।
খুব সুন্দর পরিবেশ, সবুজ বাংলা রেস্টুরেন্ট। এখানে পরিবেশ ফ্যামিলি নিয়ে আসা যায়, অনেক ভালো পরিবেশ, বাচ্চা কাচ্চা নিয়ে আসা যায়, মানে ঘোরার মতন একটা প্লেস আর কি, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী, আমি Sabuj Bangla water park and Chinese রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কুমিল্লাবাসী, সবাইকে অনুরোধ করব আপনারা অন্তত Sabuj Bangla water park and Chinese রেস্টুরেন্টটা ভিজিট করে যাবেন। আমাদের এখানে বাচ্চাদের বিনোদন সহ সকল ধরনের প্রোগ্রাম, সকল ধরনের বাংলা, ইন্ডিয়ান, থাই, চাইনিজ সকল ধরনের খাবার পাওয়া যায় এবং কি মানসম্মত খাবার আমরা ডেলিভারি করি। আমরা অনলাইনেও এই খাবার ডেলিভারি করি। পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা সহ অনেক রকমের এই আনন্দ ভ্রমণ মতো করে সময় কাটানোর ব্যবস্থা আছে। আপনারা আসবেন, সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন।